নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককেই। আজকে মূলত আলোচনা বালক গ্রহ বুধকে নিয়ে এবং বুধের সঞ্চার আমরা দেখতে পারবো 3রা ফেব্রুয়ারি 2026। বুধ বর্তমানে আছেন মকর রাশিতে, অর্থাৎ ক্যাপ্রিকর্ন আপনার দ্বিতীয়। বুধ এবার যাবেন তৃতীয় ভাবে। তৃতীয় ভাবস্থ বুধের যে প্রভাব সেটা আপনার জীবনচক্রের জন্য কেমন? দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন বুধ হচ্ছে বিদ্যা, ধারণ ক্ষমতা অবশ্যই বুধের উপরে কিছুটা হলেও নির্ভরশীল। ধীশক্তি যেমন বুধের একটি বিশেষ প্রভাব, তাছাড়াও বুধের আয়তায় আমরা আরো হাজার রকমের প্রভাব ইউজুয়ালি কিন্তু দেখতে পাই। মানে বুধ গ্রহকে হালকাভাবে নিলে কিন্তু হবে না। 3রা ফেব্রুয়ারি থেকে 11ই এপ্রিল, 2 মাসের বেশি সময় বুধ থাকবেন কুম্ভে এবং এই সময়ের মধ্যে বুধের রেট্রোগ্রেডেশন দেখতে পারবো 26শে ফেব্রুয়ারি 2026 থেকে 21শে মার্চ 2026। এই যে এন্টায়ার সময়কাল, এই সময়কালটা কিন্তু আপনার জন্য এক্সট্রিমলি ইম্পর্টেন্ট। দেখুন, আমি প্রথমেই বলি তৃতীয়ভাবে বুধের প্রভাবটা ভালো না মন্দ, এটা তো সবার আগে আমাদের বুঝতে হবে। তো আমি বলে দিই, তৃতীয়ভাবে বুধের প্রভাব ধনু রাশির জন্য কার্যত প্রয়োজনীয় ছিল, দরকার ছিল আমি বলবো। কারণ তৃতীয় ভাবস্থ বুধ আপনার কথার শক্তিকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। কোথাও গিয়ে আমরা দেখতে পারবো যে আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনার যোগাযোগ, কমিউনিকেশন স্কিল। অনেক ক্ষেত্রে দেখা যায় সোশ্যাল কাজে আপনি যুক্ত হতে চান বা যুক্ত হওয়ার একটা পরিকল্পনা করছেন, কিন্তু যুক্ত হতে পারছেন না। অনেক ক্ষেত্রে আমরা এটা ইউজুয়ালি দেখি যে একটা পরিকল্পনা আছে যে সোশ্যাল কাজে যুক্ত হবেন, একটা পরিকল্পনা আছে একটা সোশ্যাল কাজের সাথে কানেক্টেড হবেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি কানেক্টেড হতে পারছেন না। আপনি অনেকদিন ধরে ভাবছেন একটা ইউটিউব চ্যানেল ওপেন করবেন, একটা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন বা একটা ইনস্টা অ্যাকাউন্ট ওপেন করবেন, কিন্তু এই পরিকল্পনাটাকে আপনি বাস্তবায়িত করতে পারছেন না। দেখুন, আমার কথা কিন্তু খুব সিম্পল, সাহস বাড়বে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে, সোশ্যাল কাজে আপনার অ্যাক্টিভনেসটা বাড়বে।
যে কোনো সোশ্যাল কাজ, সেটা কিন্তু শুধু সোশ্যাল প্ল্যাটফর্মকে রিপ্রেজেন্ট করছে না, যে কোনো সোশ্যাল কাজে আপনার যে আগ্রহ, আপনার যে ডেভেলপমেন্ট, সেটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। সোশ্যাল কাজে আপনার গতি প্রকৃতি হবে প্র্যাকটিক্যালি দেখার মতো। সোশ্যাল কাজে আপনার গতি প্রকৃতি হবে প্র্যাকটিক্যালি দেখার মতো, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই। সোশ্যাল কাজে আপনার গতি প্রকৃতি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। মিডিয়া লাইনে যারা আছেন খুব সুন্দর সময়, যারা মিডিয়া পার্সন আছেন তাদের জন্য খুব ভালো সময়। লেখনির কাজে যারা যুক্ত, ইন্ডিপেন্ডেন্ট অথর হতে পারেন, যে কোনো অন্য ধরনের লেখের সাথে যুক্ত থাকতে পারেন, তো যারা লেখনির সাথে যুক্ত আছেন তাদের জন্য খুব ভালো সময়। লেখালেখি ভালো দিকে যাবে। যে কোনো ধরনের অথর যারা আছেন ভালো দিকে যাবে সময়টা, বুধের প্রভাবে ভালো দিকে যাবে। যোগাযোগ বা কমিউনিকেশন বাড়বে। দীর্ঘদিন ধরেই ভাবছেন কিছু একটা লিখবেন, কিছু একটা সৃষ্টি করবেন, কিন্তু হচ্ছে না। এই যে অনেক দিন ধরেই ভাবছেন কিছু একটা সৃষ্টি করবেন, কিছু একটা করবেন, তার পরিকল্পনাটা কিন্তু করেও করতে পারছেন না, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। দীর্ঘদিন ধরে যে পরিকল্পনা করেও আপনার সাকসেসফুল হচ্ছে না, তার পজিটিভিটি জায়গাটা পাবেন। দেখুন, সিম্পল ভাবে বলতে গেলে আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে পর্যায়ক্রমিকভাবে দেখেছি বুধের প্রভাব তৃতীয়ভাবে কিছুটা প্রাথমিক অবস্থায় চিত্তকে নাড়া দেয়, চিত্ত চঞ্চল করে, নতুন কিছু করার আগ্রহ তৈরি করে, ইনক্লিনেশন বৃদ্ধিপ্রাপ্ত করে, যেন এবার আমাকে কিছু করতে হবে, এবার আমাকে একটা পর্যায়ক্রমিক দিকে যেতে হবে। এই যে ইনক্লিনেশন, এই যে আগ্রহ, এই যে সচেতনতা, ইন্টারনাল একটা ক্ষুধা, এটা বৃদ্ধিপ্রাপ্ত করে দেয় যে না আমাকে কিছু করতে হবে, আমার একটা বেটার জায়গা দরকার। এই জায়গাটা কিন্তু আপনার জীবনচক্রে এবার আসতে চলেছে, বুধের প্রভাবে আসতে চলেছে। সিবলিংসদের সাথে যাদের তর্ক বিতর্কের কারণে সম্পর্ক জায়গাটা ভালো নয়, সিবলিংসদের সাথে হয়তো কমিউনিকেশন এখন অতটা স্ট্রং নয়, সিবলিংসদের সাথে হয়তো বন্ডিং বা বন্ধনের জায়গাটা আপনার খুব বেশি স্ট্রং নয়। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, সিবলিংসের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিবলিংসদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিবলিংসদের ক্ষেত্রে উন্নতি দেখতে পারবেন, এটুকু শিওরিটি আমি আপনাকে দায়িত্ব নিয়ে কিন্তু দিচ্ছি। যে সমস্ত জাতক বা জাতিকারা দূর দেশে যেতে চাইছেন, দূর প্রদেশে যেতে চাইছেন, শর্ট ট্রাভেল করতে চাইছেন বা ট্রাভেলিং এর মাধ্যমে দূরে যেতে চাইছেন, স্বাভাবিক ট্রাভেল না করলে দূরে যাবেন কি করে, বাট সেটেলমেন্ট হচ্ছে মূল উদ্দেশ্য, বা সেখানে গিয়ে কাজ করা মূল উদ্দেশ্য, বা সেখানে গিয়ে কোনো একটা প্রফেশনে যুক্ত হওয়া বা এডুকেশনে যুক্ত হওয়া আপনার মূল উদ্দেশ্যের মধ্যে পড়ে, তাহলে এই উদ্দেশ্যগুলো কিন্তু আপনার সফল হওয়ার সম্ভাবনাটাকে বৃদ্ধি করছে। এই উদ্দেশ্যগুলো কিন্তু আপনাকে আরো বেশি সফল করে তুলবে, এই উদ্দেশ্যগুলো কিন্তু আপনাকে স্টেবল করবে। 2026-এ ফেব্রুয়ারি, মার্চ অ্যান্ড এপ্রিলের 11th এই যে সময় পর্যন্ত সময়কাল আপনার এডুকেশনাল জায়গাটাকে একদম ভেরি বেস থেকে ইমপ্রুভমেন্টের দিকে নিয়ে যেতে পারে, এডুকেশনাল জায়গাটাকে পজিটিভ দিশাতে নিয়ে যেতে পারে এবং সঠিক দিকে নিয়ে যেতে পারে। একটা গুড ভাইবস আসার প্রবণতা দেখতে পাচ্ছি। এতদিন ধরে যে ভাইবসটা আপনি পাননি সেই ভাইবস আসার প্রবণতা দেখতে পাচ্ছি। এতদিন ধরে যে পরিকল্পনাটা আপনি করেও করে উঠতে পারেননি সেই প্রবণতাটা দেখতে পাচ্ছি। তার মানে দিন শেষে আপনার পজিটিভিটির মাত্রাটা আলটিমেটলি কিন্তু বাড়তে চলেছে। বুঝতে পারছেন আপনি? দিন শেষে এই জায়গাটা আপনাকে অনেকটাই রিল্যাক্সেশন দেবে বলে মনে করছি। সিবলিংসের মধ্যে অনেকের আইনি জটিলতা চলছে, ছোট্ট ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে মিটে যেতে পারে। আবার কিছুদিন ধরে আপনি বারবার বারবার খেয়াল করছেন যে ছোট্ট কারণে বড় প্রবলেম, কিছুই করেননি কিন্তু একটা বড় অ্যালিগেশন, কিছুই করেননি একটা বড় বাধা, কিছুই করেননি বারবার বিভিন্ন রকম স্ট্রেস আপনার জীবনচক্রে চলে আসছে। তাহলে যাদের এই বারবার বারংবার স্ট্রেস আসছে, ছোট্ট কোনো ভুল থেকে বড় সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, ধনু রাশি যদি হয়ে থাকে আপনার, আপনি রিল্যাক্সেশন পাবেন। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনি পজিটিভিটি 100% পাবেন। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা সঠিক ওয়ে আউট আপনি পাবেন, that's for very sure. 2026-এ ফেব্রুয়ারি মার্চের মধ্যে এই জায়গাটা হয়ে যাবে। ছোটখাটো ভুলে বড় প্রবলেম হচ্ছিল, অপরে ভুল বুঝছিলেন, মিসগাইডেড হচ্ছিলেন। এই যে মিসগাইডেড হওয়া, হ্যাঁ, এই যে টেন্ডেন্সিটা আপনার ছিল, এই টেন্ডেন্সি থেকে আপনার জীবনচক্রে অনেকটা রিল্যাক্সেশন আসতে পারে। Take my surety and assurity both. তবে সমস্যা যে নেই এটা বলবো না, কোনো রকমই সমস্যা যে নেই সেটা বলবো না। চিত্ত চঞ্চল হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে মেডিটেশন করাটা প্রয়োজনীয়। যারা বোর্ড এক্সামিনেশন দেবেন তাদের ক্ষেত্রে আমি বলবো আরও বেশি পরিমাণে চিত্তটাকে নিয়ন্ত্রণ করা দরকার। যারা নর্মাল কোনো এক্সামিনেশন দেবেন বা বোর্ড এক্সামিনেশন দেবেন, জীবনের প্রথম বড় পরীক্ষাগুলো দেবেন, মাথাটাকে ঠান্ডা রাখবেন, কথা বলবেন এই সময় বুঝে শুনে।
কমিটমেন্ট করবেন এই সময় বুঝে শুনে। অনেকের ক্ষেত্রে দেখেছি থার্ড হাউসে যখন মার্কারি থাকে আবেগে কমিটমেন্ট করে ফেলে, তাহলে আবেগ দিয়ে কোনো কমিটমেন্ট করা যাবে না, আবেগী হয়ে কোনো কমিটমেন্ট করার দরকার নেই, এটা মাথায় রাখতে হবে। মিডিয়া লাইনে যারা আছেন সুন্দরভাবে এগিয়ে চলুন, সোশ্যাল কাজে যারা আছেন সুন্দরভাবে এগিয়ে চলুন, কন্টেন্ট ক্রিয়েশন যারা করেন সুন্দরভাবে এগিয়ে চলুন। এবং যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত, অবহেলিত, রাশি ধনু, ফর এ লং টাইম আপনি দেখছেন আপনি বঞ্চিতই থেকে গেলেন, আপনি অবহেলিতই থেকে গেলেন, তাদের কিন্তু সময় এসেছে নিজেদেরকে আরো বেটার একটা মার্গে নিয়ে যাওয়ার জন্য। ভালো থাকতে হবে আপনাকে। দিন শেষে অনেক অনেক পজিটিভিটি রেসপেক্টেশন করি আমি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। ঢায়া চলছে, আমিও জানি, আপনিও জানেন, এটা নিয়ে নতুন করে বলার কিচ্ছু নেই। থার্ড হাউসে মার্কারি আসছেন, তার কিছু প্রভাব থাকবে। ইভেন আপনার 10th হাউসের লর্ড মার্কারি স্বয়ং, তাহলে আপনার কর্মজীবনে কিছু পরিবর্তন দিতে পারে, আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রে কিছু পরিবর্তন দিতে পারে এবং কিছু চেঞ্জ আসবে। অনেকেই বলবেন যে দাদা চেঞ্জ মানে খারাপও হতে পারে, that may be wrong or that may be not good. সম্ভাবনা থাকলেও পজিটিভ সম্ভাবনাটা এখন বেশি। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।